নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে এলাম, কারণ অনেকেই কালকের ভিডিওটা পাওয়ার পর কমেন্ট করছেন যে দাদা কালকে ঈদ ছিল, কিভাবে কাজ হয়। দেখুন, থাম্বনেলটা ওইভাবে দেওয়া ছিল, কিন্তু ভেতরের পার্টটা যারা দেখেছে, যারা বুঝেছে, তারা অরিজিনালি কি খবরটা রয়েছে সে সম্বন্ধে জানতে পেরেছে। কিন্তু কালকে গতকালকে আরও বেশ কিছু খবর পেয়েছি, সে কারণের জন্য এই ভিডিওটা আবার আপনাদের সামনে নিয়ে চলে এলাম। আগামী এই যে গত লোকসভা ভোট রয়েছে, এই সরি আগামী লোকসভা যে ভোট রয়েছে, এই লোকসভা ভোটের আগে পাঁচশো একত্রিশ জনকে ছাড়া হবে এবং লোকসভা ভোটের পরে বেশ কিছু ক্যান্ডিডেটদের ছাড়া হবে। সেই সঙ্গে মানে পাঁচশো একত্রিশ জন একটি সংগঠনের খবর আমি পেয়েছি যে সেই সংগঠনটার পাঁচশো একত্রিশ জনকে ছাড়া হবে। যে সংগঠনটা আপনারা হয়তো অনেকেই জানেন, যে সংগঠনটা পাঁচ হাজার পঁচাত্তর জন ক্যান্ডিডেট ছিল, তাদের পাঁচশো একত্রিশ জনের ভোটের আগেই হয়ে যাবে। তারপর ভোটের পরে কত কি দেয় সেটা পরের বিষয়। তো এরকমই খবর বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিয়েই কিন্তু জানতে পারলাম। তো আজকে এ পর্যন্তই, আপনাদের একটা ছোট্ট ভিডিওর আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তীতে কোনো খবর নিয়ে আসছি, এটুকুনি বলার ছিল। ধন্যবাদ।